ইসরায়েলি ড্রোন দিয়ে ভারত হামলা চালিয়েছে বলে দাবি করছেন পাকিস্তান। পাকিস্তানের সশস্ত্র বাহিনী বলছে, বুধবার রাত থেকে এখন পর্যন্ত দেশটিতে পাঠানো ২৫টি ইসরায়েলি হারপ ড্রোন ভূপাতিত হয়েছে। বৃহস্পতিবার পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এ তথ্য জানিয়েছে। পাকিস্তান সেনাবাহিনী বলছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনী তাদের সফট কিল প্রযুক্তি ও হার্ড কিল অর্থাৎ অস্ত্রের ব্যবহার দক্ষতা পুরোপুরি কাজে লাগিয়ে ভারত থেকে পাঠানো ২৫টি ইসরায়েলি হারপ ড্রোন গুলি করে নামিয়েছে। এদিকে পাকিস্তানি তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন, দেশটির সশস্ত্র বাহিনী সাম্প্রতিক সময়ে ৫০টি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। এগুলোর মধ্যে কিছু জ্যামিং প্রযুক্তি ব্যবহার করে নিষ্ক্রিয় করা হয়েছে এবং অন্যগুলো বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ধ্বংস করা হয়েছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা ভারতের বড় ক্ষতির শিকার হয়েছে উল্লেখ করে এদিনে পাকিস্তানি সেনাবাহিনী বলেছে, পাকিস্তানের বিভিন্ন স্থানে ভূপাতিত করা এসব ইসরায়েলি হারপ ড্রোনের ধ্বংসাবশেষ জড়ো করা হচ্ছে। অন্যদিকে ভারতের জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাট সহ দেশটির উত্তর ও পশ্চিমাঞ্চল থেকে ১৫টি শহরে সামরিক স্থাপনা লক্ষ্য করে পাকিস্তানে আক্রমণ করার চেষ্টা ব্যর্থ করে দেওয়ার দাবি জানিয়েছে ভারত সরকার। ভারত সরকার জানিয়েছে, ধ্বংসপ্রাপ্ত ড্রোন ও ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংসাবশেষ সংগ্রহ করা হচ্ছে। তবে এ বিষয়ে পাকিস্তানের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।